পৃথিবীটা বড়ই অদ্ভুত, যখনই আপনার কারোর জন্য একটু বেশি মায়া হয় তখনই সেই মায়ার পরিবর্তে আপনাকে কাঁদতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কার অঞ্চলে কেমন শীত পড়ছে? ঢাকাতে তেমন একটা শীত পড়ছে না, তারপরেও মোটামুটি ভালো লাগছে ওয়েদার। তো এই শীতের মধ্যে মজার একটা খাবার হলো হালিম। হালিম খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, তবে আমার বাসায় আমার ময়না অনেক বেশি হালিম পছন্দ করে, তো আজকে তার জন্য সে হালিম রান্না করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। হালিম সবাই রান্না করতে পারে, তারপরে এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি আজকে মুরগি দিয়ে হালিম রান্না করব, কারণ সবসময় আমি খাসি কিংবা গরুর মাংস দিয়ে হালিম করি, কিন্তু আজকে রান্না করব মুরগি দিয়ে, কারণ গত বছর আমি এরকম এই মুরগিগুলো দিয়ে আমি হালিম রান্না করেছিলাম, অনেক বেশি মজা লাগছিল। এইগুলি হলো ডিম পাড়া মুরগি। এই মুরগিগুলো একদম দেশি মুরগির টেস্ট লাগে, এগুলো একটু শক্ত থাকে, অনেক সময় নিয়ে রান্না করতে হয়। তো আসলে হালিম রান্না করতে প্রায় পাঁচ ছয় ঘন্টা সময় লাগে হালিমটা রান্না করতে। বাবুর্চিরা দেখবেন বড় হাঁড়িতে অনেক সময় নিয়ে হালিম রান্না করে এবং ওদের স্পেশাল কিছু মশলা থাকে। আমারও সিক্রেট কিছু স্পেশাল মশলা আছে, সেটাও আমি ইউজ করি। আমি যদিও রাঁধুনি দুই প্যাকেট হালিম মিক্সড নিয়েছি, তারপরও আমি এখানে এক কাপ পোলার চাল দিয়েছি। আর প্রায় চার পাঁচ ঘন্টা নিয়ে আমি হালিমটা অনেক সময় নিয়ে রান্না করেছি। আলহামদুলিল্লাহ আমার হালিম সবসময় অনেক বেশি মজা হয়। কে কে হালিম পছন্দ করেন অবশ্যই আমার বাসায় চলে আসেন হালিম খেতে। তারপরে এই তো হালিমগুলো এখন আমি সার্ভ করছি। আমার ময়নার তো অনেক বেশি পছন্দ, হালিমটা আসলে আজকে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি চিকেন দিয়ে রান্না করি, কারণ এটাতে আসলে অন্যরকম একটা টেস্ট লাগে, কারণ দেশি মুরগির মতো এই চিকেনগুলো, এগুলি যে লাল ডিম পাড়া মুরগি, এটা এই মুরগিগুলো দিয়ে হালিম রান্না করলে সত্যি অনেক মজা হয়, কারণ এটা অনেক সময় নিয়ে রান্না করা যায়। আমি মাংসটা এক্সট্রা রান্না করে নিয়েছি, তারপরে হালিমটাও এক্সট্রা রান্না করেছি, ভিডিওতেই দেখতে পেয়েছেন। তো এখানে আমি সব কিছুই নিয়েছি। এটা আমার কন্যারা সব কিছু শসা, তারপরে আদা কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সব কিছু, লেবু সব কিছু কেটে তারা সুন্দর করে সার্ভ করে নিয়েছে। এই তো আমি এখন একটু সার্ভ করে দিয়েছি, উপর দিয়ে হালিমটা একটু নিয়ে নিলাম। হালিমের মজাই হলো বেরেস্তা। তো আমার এই বেরেস্তাগুলো একটু লাল দেখার কারণ হলো এখন হলো পেঁয়াজ সব লাল থাকে, তো লাল পেঁয়াজ বেরেস্তা করলে না আরও বেশি লাল দেখা যায়, মনে হয় যেন এটা পুড়ে গেছে। না, বেরেস্তাগুলো খুব সুন্দর হয়েছে। সাদা পেঁয়াজ বেরেস্তা করলে খুব সুন্দর একটা কালার আসে, একদম ব্রাউন কালার, কিন্তু লাল পেঁয়াজ বেরেস্তা করলে এটা আরও বেশি লাল দেখা যায়, মনে হয় যেন বেরেস্তাগুলো পুড়ে গেছে। যাই হোক, আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে হালিম। আমার ছোটোবেলাতে রোজা হতো শীতের মধ্যে, তো শীতের মধ্যে আসলে এরকম ইফতারিতে হালিম খেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন তো রোজা হয় গরমে, তারপরে রোজার মধ্যে আমার হালিম রান্না করতেই হয়। শীতের মধ্যে এরকম রোজা রেখে কিন্তু গরম গরম হালিম দিয়ে ইফতারি করতে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই বছর হয়তো রোজা একটু ওয়েদার ঠান্ডা থাকবে, যেহেতু মার্চে গিয়ে রোজা হবে, শীতের মধ্যে হালিমটা দিয়ে ইফতারি করাটা অনেক বেশি মজার। তো আজকে হালিম রান্না করেছি, আলহামদুলিল্লাহ। বললামই তো যে হালিমগুলো আসলে অনেক মজা হয়েছে, আপনাদের ভাইয়া পছন্দ করে সেই তিন বাটি হালিম খেয়েছি। আর আমার ময়না তো যতক্ষণ তার মনে চাইবে ততক্ষণই খাবে। আমি সেজন্য একটু বেশি করে হালিম রান্না করি, যেহেতু যখন রান্না করি, যেহেতু এটা পাঁচ ছয় ঘন্টা সময় নিয়ে রান্না করতে হয়, একটু স্পেশালিটি বেশি দিয়ে, এফোর্ট বেশি দিয়ে রান্না করি, তাই এটা মজা বেশি হয়। তাই বেশি করে রান্না করে রাখলে আমার ময়না তারপরের দিনও এটা দিয়ে বিকেলে নাস্তা করতে পারে। আর হালিম আসলে এমন একটা খাবার, এটা যতবার খায় ততই খেতে ইচ্ছেই করে, এটা মুখ ফিরায় না। শীতের মধ্যে সব কিছু খাওয়ার মজাই অন্যরকম, সব কিছুই ভালো লাগে খেতে। শীতের পিঠা, বাপা পিঠা কিংবা পায়েস, মিষ্টি, সব ধরনের খাবারই শীত। সেজন্য আমার কাছে শীতটা আমি অনেক বেশি এনজয় করি, অনেক বেশি উপভোগ করি। শীত আমার কাছে খুব ভালো লাগে। দেখেন আমার ময়না কি খুশি, সে তো অনেক।